সামনেই জাতীয় নির্বাচন, আর সবার মনে কিন্তু একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এবার ক্ষমতার চাবিটা কার হাতে যাচ্ছে? কিন্তু উত্তরটা হয়তো সেখানে নেই যেখানে আমরা সবাই খুঁজছি। চলুন একটু গভীরে গিয়ে দেখি।
প্রশ্নটা সহজ মনে হলেও এর উত্তরটাই কিন্তু রাজনীতির পুরো সমীকরণ একদম বদলে দিতে পারে। ক্ষমতার এই চাবি কি সেই চেনা রাজনৈতিক নেতাদের হাতে, নাকি খেলাটা ঘুরছে অন্য কোথাও?
উত্তরটা আসলে লুকিয়ে আছে এই একটা সংখ্যায়, ৪.৫ কোটি। হ্যাঁ, ঠিকই শুনছেন, প্রায় ৪.৫ কোটি তরুণ ভোটার, যাদেরকে এতদিন হয়তো কেউ সেভাবে গুরুত্বই দেয়নি। কিন্তু এবার মনে হচ্ছে খেলার চালকের আসনেই বসতে চলেছে তারা। আর এই বিশাল শক্তিকেই রাজনৈতিক বিশ্লেষকরা একটা নতুন নামে ডাকছেন, কিংমেকার। চলুন আমাদের আলোচনার প্রথম ধাপে দেখি কেন এই ৪.৫ কোটি তরুণকে নির্বাচনের আসল কিংমেকার বলা হচ্ছে। সংখ্যাটা ঠিক কতটা বড় তা এই চার্টটা দেখলেই পরিষ্কার বোঝা যায়। দেশের মোট ভোটারের প্রায় এক তৃতীয়াংশই হল ১৮ থেকে ৩৩ বছর বয়সী তরুণ তরুণী। ভাবা যায়, এটা শুধু একটা সংখ্যা না, এটা এমন এক শক্তি যা একাই নির্বাচনের ফলাফল এদিক থেকে ওদিক করে দিতে পারে।
আর এই ধারণাটা কিন্তু শুধু আমাদের না, নির্বাচন বিশেষজ্ঞ ডক্টর মো শাহজাহানও ঠিক এটাই বলছেন। তার মতে, এবারের নির্বাচনে তরুণ ভোটাররাই হতে চলেছে আসল কিংমেকার, মানে রাজনৈতিক দলগুলোর ভাগ্য নির্ধারণের চাবিকাঠি এখন তাদেরই হাতে।
এই ৪.৫ কোটিকে যদি আমরা আরেকটু ভেঙে দেখি, তাহলে দেখুন ২৬ থেকে ২৯ বছর বয়সীরাই সবচেয়ে বড় গ্রুপ, আর তাদের পরেই আছে ২২ থেকে ২৫ বছর বয়সীরা। মানে শুধু এই দুটো গ্রুপ মিলেই সংখ্যাটা প্রায় ২.৫ কোটির কাছাকাছি। কি বিশাল একটা ব্যাপার, তাই না?
তো সবচেয়ে বড় প্রশ্নটা হলো, এই যে এত বড় একটা তরুণ ভোটার গোষ্ঠী, তারা আসলে কি চায়? কোন বিষয়গুলো তাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? চলুন এবার সেই উত্তরটাই খোঁজা যাক। দেখুন, এই প্রজন্মের ভোটারদেরকে কিন্তু আগের মতো ভাবলে চলবে না। তারা টেক স্যাভি, মানে প্রযুক্তির সাথে তাদের ওঠা বসা। তথ্যের জন্য তারা কারো অপেক্ষায় থাকে না, নিজেরাই ফ্যাক্ট চেক করে নেয়। আর সোশ্যাল মিডিয়া তো তাদের জীবনেরই একটা অংশ। তাই তারা কোনো প্রার্থীকে বিচার করে অনেক বেশি তথ্য আর যোগ্যতা দিয়ে।
আর ঠিক এখানে প্রথাগত রাজনীতির সাথে তাদের একটা বড় পার্থক্য তৈরি হয়ে গেছে। মানে শুধু মুখরোচক রাজনৈতিক স্লোগান দিয়ে এই প্রজন্মকে আর ভোলানো যায় না। তাদের কাছে গুরুত্বপূর্ণ হল বাস্তব ইস্যু, যেমন ভালো একটা চাকরি, মানসম্মত শিক্ষা, আধুনিক নাগরিক সুবিধা আর প্রশাসনের স্বচ্ছতা। এই ছবিটাই আসলে পুরো ব্যাপারটা পরিষ্কার করে দেয়। রাজনৈতিক তর্ক বিতর্ক এখন আর পাড়ার চায়ের দোকানে সীমাবদ্ধ নেই, সেটা চলে এসেছে আমাদের সবার স্মার্টফোনের স্ক্রিনে। প্রার্থীরা এখন সোশ্যাল মিডিয়ায় বলতে গেলে ২৪ ঘণ্টাই এক অগ্নি পরীক্ষার মধ্যে থাকেন, যেখানে তাদের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ যাচাই করা হচ্ছে।
আচ্ছা, এই যে নতুন একটা বাস্তবতা তৈরি হয়েছে, এর সাথে তাল মেলাতে রাজনৈতিক দলগুলো নিজেদের কিভাবে বদলাচ্ছে? তারা কি সেই পুরনো কৌশলে আটকে আছে, নাকি নতুন কোনো পথ খুঁজছে? চলুন সেটাই এখন দেখি।
রাজনৈতিক দলগুলো কিন্তু আস্তে আস্তে বুঝতে পারছে যে পরিস্থিতি বদলে গেছে। তারা এখন কয়েকটা ধাপে এগোচ্ছে। প্রথমে তারা তরুণদের এই বিশাল শক্তিকে স্বীকার করে নিচ্ছে। তারপর তারা উপলব্ধি করছে যে তাদের পুরনো কৌশলগুলো আর ঠিকঠাক কাজে আসছে না। আর সবশেষে তরুণদের প্রত্যাশা পূরণের জন্য তারা তাদের নির্বাচনী ইশতেহার নতুন করে সাজাচ্ছে।
আর এর প্রমাণও কিন্তু পাওয়া যাচ্ছে। দলগুলোর নির্বাচনী ইশতেহারে এখন প্রযুক্তি, ফ্রিল্যান্সিং, জলবায়ু পরিবর্তনের মতো বিষয়গুলো অনেক বেশি গুরুত্ব পাচ্ছে। এমনকি শিক্ষা ব্যবস্থার সংস্কার নিয়েও কথা হচ্ছে, যা হয়তো ১০ বছর আগেও এতটা ভাবা যেত না।
কিন্তু গল্পটা এখানেই শেষ না। একদিকে যেমন আছে সাড়ে ৪ কোটি তরুণের পরিবর্তনের ডাক, ঠিক তেমনই অন্যদিকে আছে অভিজ্ঞতার শক্তি। চলুন এই ভারসাম্যটা একটু দেখে নেওয়া যাক।
হ্যাঁ, সমীকরণের আরেক দিকে কিন্তু এই সংখ্যাটাও রয়েছে। দেশের ৬০ বছরের বেশি বয়সী ভোটারের সংখ্যা প্রায় ২ কোটির কাছাকাছি। আর এই অভিজ্ঞ প্রজন্ম কিন্তু নির্বাচনের ফলাফলে একটা বিরাট ভূমিকা রাখে। তাদের কিন্তু উপেক্ষা করার কোনো সুযোগই নেই।
সুতরাং এবারের নির্বাচনের মূল লড়াইটা যেন এই দুই প্রজন্মের চিন্তার মধ্যে। একদিকে তরুণরা চাইছে দ্রুত পরিবর্তন, নতুন কিছু, আর অন্যদিকে প্রবীণরা বেশি গুরুত্ব দিচ্ছেন দীর্ঘমেয়াদী স্থিতিশীলতাকে। আর একটা কথা কিন্তু মনে রাখতে হবে, প্রবীণ ভোটাররা ভোট কেন্দ্রে যাওয়ার ব্যাপারে বরাবরই অনেক বেশি সিরিয়াস।
তাহলে জেতার মূল মন্ত্রটা কি? ডক্টর শাহজাহানের এই বিশ্লেষণটা শুনলেই হয়তো পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। তিনি বলছেন, আসল জয়ী সেই দলই হবে যে তরুণদের পরিবর্তনের আকাঙ্ক্ষা আর প্রবীণদের অভিজ্ঞতার আস্থার মধ্যে একটা সঠিক ভারসাম্য তৈরি করতে পারবে।
শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু এখানেই এসে দাঁড়াচ্ছে, রাজনৈতিক দলগুলো কি এই নতুন প্রজন্মের মনস্তত্ত্ব, তাদের চাওয়া পাওয়া সত্যি বুঝতে পারবে? যে দল তাদের ভাষায় কথা বলতে পারবে, তাদের স্বপ্নগুলোকে নিজেদের ইশতেহারে জায়গা করে দেবে, শেষ হাসিটা সম্ভবত তারাই হাসবে। কারণ ক্ষমতার চাবিটা তো এখন এই কিংমেকারদের হাতেই।